পরিকল্পনা, যৌক্তিকতা, পরিবারের চাহিদা ও সুযোগ। দেখো, এটি বেছে নেওয়ার পিছনে যৌক্তিকতা, পরিবারের চাহিদা ও সুযোগ, নিরাপত্তা ও আরামের জন্য স্মার্ট হোম সলিউশন, এবং এটা যেহেতু পরিবারের চাহিদা ও সুযোগ রয়েছে, স্মার্ট ডিভাইস ব্যবহারের মাধ্যমে বিদ্যুৎ ও অন্যান্য খরচ কমানো যাবে। আয় ব্যয়ের সাথে কেমন সঙ্গতিপূর্ণ, প্রাথমিক বিনিয়োগ যেমন 10,000, আচ্ছা আমি এখানে ডলার দিয়ে দিয়েছি, সাপোজ ধরো যে 10,000 টাকা, আমি এখানে লিখলাম হচ্ছে টাকা, তুমি ডলারের জায়গায় টাকা লিখে দিবা, ঠিক আছে। তারপরে হচ্ছে পরিবারের মাসিক সঞ্চয় হতে পারে এর মাধ্যমে 1,000 টাকা থেকে 10 মাসের পরিশোধযোগ্য। তারপর বিনিয়োগের মাধ্যমে স্থিতিশীল আয় এবং সঞ্চয় বৃদ্ধি। আচ্ছা, এই এত কিছু না লিখলেও হবে, এখানে আমরা এতটুকু লিখতে পারি, বিনিয়োগের মাধ্যমে স্থিতিশীল আয় এবং সঞ্চয় বৃদ্ধি। তারপরে দেখো সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা, প্রযুক্তিগত সমস্যার জন্য সার্ভিস প্রোভাইডারের সাথে সমঝোতা, তারপরে হচ্ছে বাজার বিশ্লেষণের মাধ্যমে প্রতিযোগিতার প্রস্তুতি, ইন্স্যুরেন্স ও অন্যান্য সুরক্ষা ব্যবস্থার পরিকল্পনা। এই হচ্ছে তোমাদের প্রথম অংশের মানে ধাপ, বিনিয়োগ ফেরত পাওয়া এবং দ্বিতীয় বছরের মধ্যে মুনাফা অর্জন। এটা হচ্ছে আমাদের আর্থিক সফলতা, যার কারণে আমরা এই ব্যবসা থেকে প্রত্যাশা করতেই পারি। পরিবারের নিরাপত্তা ও আরাম, স্মার্ট হোম সলিউশনের মাধ্যমে কিন্তু বাড়ির নিরাপত্তা এবং আরামায়েশ বৃদ্ধি পায়, তাই এটি মানুষ নিতেই পারে এই সেবাটি। এবং সামাজিক প্রভাব, স্থানীয় জনগণের মধ্যে স্মার্ট হোম প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি পাবে এবং সচেতনতা বৃদ্ধি পাবে, প্রযুক্তির সচেতনতা বৃদ্ধি পাবে। নতুন প্রযুক্তি ব্যবহার ও এর প্রভাব, দেখো কৃত্রিম বুদ্ধিমত্তা এআই, হ্যাঁ এই নতুন প্রযুক্তি এগুলা ইউজ হবে। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, স্মার্ট থার্মোস্ট্যাট এবং নিরাপত্তা ক্যামেরায় এআই ব্যবহার করে বাড়ির নিরাপত্তা ও শক্তি সাশ্রয় নিশ্চিত করা যায়। তারপর হচ্ছে এই ব্যবহার করা হবে, এটা নতুন প্রযুক্তি। Internet of things IoT, smart lighting, নিরাপত্তা ক্যামেরা এবং থার্মোস্ট্যাট একসাথে যুক্ত করে একটি সমন্বিত হোম সিস্টেম তৈরি করা, মোবাইল অ্যাপ, স্মার্টফোনের মাধ্যমে বাড়ির সকল স্মার্ট ডিভাইস নিয়ন্ত্রণ করা, এগুলা কিন্তু নতুন প্রযুক্তি আমাদের মাঝে, এইগুলার ব্যাপক প্রভাব এখানে পড়বে সমাজে, তাই আমি এই ব্যবসাটিকে বেছে নিয়েছি। আচ্ছা, এরপরে যদি আমরা দেখি এটার প্রভাবটা কি হবে, উন্নত নিরাপত্তা, যেমন এটার ব্যবহারের কারণে এআই নির্ভর সিকিউরিটি ক্যামেরা সন্দেহজনক কার্যকলাপ শনাক্ত করতে পারবে এবং তাৎক্ষণিক নোটিফিকেশন পাঠাবে, এবং এটা ব্যবহারের কারণে শক্তি সাশ্রয় হবে, বিদ্যুৎ খরচ কমাতে সাহায্য করবে। তারপর আরামদায়ক জীবনযাত্রা, মোবাইল অ্যাপের মাধ্যমে বাড়ির যে কোনো স্থানে বসে আমি ডিভাইসগুলোকে কন্ট্রোল করতে পারবো। এই প্রভাবের কারণে মানুষ কিন্তু এই প্রযুক্তিতে আস্তে আস্তে চলে আসবে। আচ্ছা, 3 নাম্বার দেখো টেকসই এবং উদ্ভাবনীমূলক ব্যবসা। এটি কেন এটি টেকসই? শক্তি সাশ্রয়, স্মার্ট ডিভাইসের মাধ্যমে জ্বালানি ব্যবহার কমানো যাবে, এই কারণে এটা টেকসই, কারণ এটা শক্তি সাশ্রয় করবে। দীর্ঘমেয়াদী সেবা। তারপরে দেখো উদ্ভাবনীমূলক, এটি কেন উদ্ভাবনীমূলক? যেহেতু নতুন প্রযুক্তি এখানে যুক্ত হয়েছে, এআই এবং আইওটির মতো নতুন প্রযুক্তি, এবং এগুলো হচ্ছে স্বয়ংক্রিয়ভাবে বাজারে প্রচলিত নয়, কিন্তু এইগুলো ব্যবসা যদি আমরা নিয়ে আসি তাহলে এটি কিন্তু বাজারে প্রচলিত হয়ে যাবে। ব্যবহারকারীর সুবিধা, নতুন প্রযুক্তির মাধ্যমে বাড়ির নিরাপত্তা এবং আরাম উন্নত করা যাবে। 4 নম্বরে দেখো প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনের প্রভাব, এটি কিন্তু তোমাদের কোশ্চেন অ্যানালাইসিস করে আমরা উত্তরটি দিয়েছি। দেখো প্রাকৃতিক প্রভাব, শক্তি সাশ্রয়, স্মার্ট হোম ডিভাইসের মাধ্যমে বিদ্যুৎ খরচ কমানো যাবে, যা পরিবেশের উপর ইতিবাচক একটি প্রভাব ফেলবে। কার্বন নিঃসরণ হ্রাস, শক্তি সাশ্রয় করার মাধ্যমে কার্বন নিঃসরণ কমানো সম্ভব। সামাজিক প্রভাব, টেকসই জীবনযাত্রা, দেখো প্রযুক্তির মাধ্যমে শক্তি সাশ্রয় এবং নিরাপত্তা বৃদ্ধি করে সমাজে একটি টেকসই জীবনযাত্রা প্রচলিত হবে। প্রযুক্তিগত সচেতনতা, স্থানীয় জনগণের মধ্যে স্মার্ট হোম প্রযুক্তি ব্যবহারের বাড়ার ফলে প্রযুক্তিগত সচেতনতা বৃদ্ধি পাবে। ঠিক আছে, এইটা হচ্ছে তোমাদের ধাপ খ। এইগুলা যদি পড়ো তাহলে কিন্তু হয়ে যাবে। সরি, এটা হচ্ছে তোমাদের ধাপ গ এর অ্যান্সার। ঠিক আছে, আমি পরবর্তীতে বাকি দুইটার অ্যান্সার।